হাই গাইস, আমরা এখন বানাবো কফি ঘরোয়া পরিবেশে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন কিভাবে ঘরোয়া পরিবেশে কফি বানানো হয়। Let's go guys. প্রথমে লাগবে কাপ, আমাদের কাপগুলো নিয়ে নিই। তারপরে সামান্য পরিমাণে কফি ব্যবহার করে চিনি ব্যবহার করব, সামান্য চিনি ব্যবহার করব। তারপর যদি থাকে দুধ, খাঁটি গরুর দুধ দিয়ে বানালে ভালো হয়, কিন্তু আমাদের এখন নাই তো, তাই জন্য আমরা কোটা দুধ ব্যবহার করতেছি। সামান্য করে নিয়ে নেবেন। আমাদের এখন আপনার দুধ দেওয়া শেষ। আমরা এখন ব্যবহার করব কফি। কফিটা কিভাবে কাটতে হয় তা দেখে নিন। কেচে নিতে হবে প্রথমে, তারপরে কাটতে হবে। আমরা এখন কফি ঢেলে দেব সামান্য পরিমাণে। আমরা এখানে দুইটা কফি ব্যবহার করব, ঠিক আছে গাইস। আবার কেটে নিলাম, আবার ব্যবহার করতেছি। আমাদের এখন প্রসেস শেষ কফি। আমাদের এখন লাগবে গরম পানি, তারপরেই হয়ে যাবে। আমরা এখন গরম পানি ব্যবহার করব।
এতক্ষণ।
পানি আমরা দিতেছি, আপনারা দেখেন একটু মিস্টেক হয়ে গেছিল। এখানে একটু ঢেলে দেব।
নাম শান্তি, ইসলাম হলো শান্তি।
আমরা পানি দিয়ে দিলাম। আমাদের এখানে প্রসেস শেষ। আমরা এখন নেড়ে নেব।
আমাদের এখন কফি বানানো শেষ। সীমিত সময়ের ভিতর কফি খাইতে হইলে একবার খেয়ে দেখবেন। আহ, কি স্বাদ! Apnarao ট্রাই করতে পারেন গাইস।